Arabul ইসলামের ছেলে হাকিমুল এবার গাড়িতে হামলায় জের, নিরাপত্তার অভাব বোধ করছেন আরাবুল পুত্র হাকিমুল। এবার নিরাপত্তা চেয়ে চিঠি পাঠানো হয়েছে কলকাতার পুলিশ কমিশনারকে। চব্বিশ ঘন্টার জন্য নিরাপত্তা চাওয়া হয়েছে বলে সূত্রের খবর। নিজের দলের লোক জানে শেষ করতে পারে, তাই প্রাণ নাশের আশঙ্কা, নিরাপত্তা রক্ষীর আবেদন করেছেন hakimul islam। কলকাতার পুলিশ কমিশনারের কাছে নিরাপত্তার জন্য আবেদন প্রার্থনা করেছেন আরাবুলের ছেলে হাকিমুল, বর্তমানে জেলা পরিষদ সদস্য। গত রবিবার পোলের হাটে নিজের পেট্রোল পাম্পে আক্রান্ত হন হাকিমুল। তারপরই প্রাণনাশের আশঙ্কায় নিরাপত্তা রক্ষীর আবেদন জানিয়েছেন হাকিমুল। কলকাতা পুলিশ কমিশনারের পাশাপাশি joint C P crime, D C Bhangar এবং পোলেরহাট থানাতেও লিখিত জানিয়েছেন। কি বলছেন hakimul islam, Arabul ইসলামের ছেলে, শুনবো।
এর আগেও আমরা আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ব্যবস্থা নিইনি। আমি আবার প্রশাসনের কাছে জানিয়েছি আমার ওপরে প্রাণঘাতী হামলার পর আমি নিরাপত্তার অভাব বোধ করছি। পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আমি সিপি স্যার সহ, জয়েন্ট সিপি ক্রাইম স্যার সহ, ডিসি স্যার, আমাদের আইসি পোলেরহাট পিএস থেকে শুরু করে আমি সকলকেই জানিয়েছি আমার নিরাপত্তার প্রয়োজন। ওনারা যেটা বিচার করবেন সেটা। আমার ওপরে যে হামলা হয়েছে, যেভাবে আমার ওপরে আক্রমণ করেছে, আমি সমস্ত ভিডিও ফুটেজ সহ আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
মানে কি আপনি আপনি কি আবারও হামলা হতে পারে বলে আশঙ্কা করছেন?
না, অবশ্যই শুধু হামলা না, আমাকে মেরে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, যার কারণে আমি পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তার জন্য আমি আবেদন জানিয়েছি।
এই চক্রান্ত কারা করছে? বিরোধী দলের লোকজন?
হ্যাঁ, একেবারে বিরোধী দল যেমন আছে, সেই সঙ্গে আমাদের দলের এক হারমাদ আছে, যিনি খুন করে তানার হাত হয়ে আছে, তানার নির্দেশেই সমস্ত কাজ কারবার চালাচ্ছে। যারা এর আগের দিন আপনারা দেখেছেন যে হামলা হয়েছে আমার ওপরে, সমস্ত আমি সিসিটিভি ফুটেজ সহ আমি সবাইকে দিয়েছি। তো আমি সেই হারমাদের এগেনস্টেও আমি কমপ্লেন করেছি পোলেরহাট থানায়, আমি কাশীপুর থানায় বা অন্যান্য থানাতে আমি জানিয়েছি। এখন আমি প্রশাসনের কাছে আমি আমার পার্সোনাল সিকিউরিটির জন্য আমি আবেদন জানিয়েছি।
আসলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন আরো অশান্ত হয়ে উঠছে ভাঙড়। দু হাজার ছাব্বিশ নতুন বছরের শুরু থেকেই তৃণমূলের আবার গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এসেছে। আর অশান্তির কেন্দ্রবিন্দুতে একসময় ভাঙড়ের তাজা নেতা বলে পরিচিত সেই আরাবুল ইসলাম। আর আরাবুল ইসলাম বনাম ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার লড়াইয়ে এবার জমজমাট ভাঙড়। আরাবুল ইসলামের পুত্র হাকিমুল ইসলামের গাড়ির ওপর হামলার অভিযোগ উঠেছে। তৃণমূল নেতা প্রদীপ মণ্ডলের ওপরও হামলা চালায় শওকত মোল্লার অনুগামীরা। আরও জানা গিয়েছে, তৃণমূল নেতা অদূত মোল্লার বাড়ির সামনে এসে জানে শেষের হুমকি দেবার অভিযোগ উঠেছে শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। আসলে আপনাদের শোনায় আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগোচ্ছে ততই উত্তেজনা ছড়াচ্ছে ভাঙড়ের রাজনীতিতে।
ভাঙড়ের রাজনীতিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্তর্কলহ একেবারে প্রকাশ্যে চলে এসেছে। আর সেই অন্তর্কলহের কারণেই অনেক তৃণমূল নেতারাই কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে আরাবুল ইসলাম এবং আরাবুল ইসলাম ঘনিষ্ঠ যে সমস্ত তৃণমূল নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট বিপদের আঁচ করছেন। দলের কর্মীদের হাতেই তারা খুন হয়ে যেতে পারেন এমনটাও মনে করছেন অনেকে। আর সেই কারণেই কলকাতা পুলিশ কমিশনের কাছে নিরাপত্তার দাবিতে একের পর এক তৃণমূল নেতৃত্ব দরবার করছেন। আর এর মধ্যে অন্যতম রয়েছেন আরাবুল পুত্র hakimul islam। ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনারের কাছে তিনি নিরাপত্তার দাবিতে দরবার করেছেন, আবেদন করেছেন তার নিরাপত্তা রক্ষীর জন্য। দলের কর্মীদের হাতেই তিনি খুন হতে পারেন এমনটাই কিন্তু সেই অভিযোগপত্রে বা আবেদনপত্রে লেখা রয়েছে, হাকিমুল জানিয়েছেন। হাকিমুল দাবি করছেন কয়েকদিন আগেই ভাঙড়ের এক তৃণমূল নেতাকে, আরাবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে যখন হুমকি দিয়েছিল শওকত ঘনিষ্ঠ লোকজন, তখন তাকে দেখতে গিয়েছিলেন বলে আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলামের ওপর হামলা চালানো হয়। নিজের পেট্রোল পাম্পের কাছেই কার্যত হাকিমুলের গাড়িতে হামলা চালানো হয়। এমনকি সেই ঘটনায় প্রদীপ মণ্ডল নামে আরও এক তৃণমূল নেতার উপরে হামলা চালানো হয়। প্রদীপ মণ্ডল বর্তমানে অসুস্থ অবস্থায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। অন্যদিকে এই hakimul islam, তিনি কিনা আরাবুল ইসলামের পুত্র, বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এই hakimul islam। এই hakimul islam তিনি কিন্তু নিজের নিরাপত্তার জন্য, নিরাপত্তা রক্ষীর জন্য ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনের কাছে তিনি আবেদন করেছেন এবং দ্রুত যাতে তাকে এই নিরাপত্তা রক্ষী দেওয়া হয় সেই দাবি তিনি জানিয়েছেন। হাকিমুল জানিয়েছেন দলের কর্মীদের হাতেই তিনি খুন হতে পারেন। তার কারণ গত কয়েকদিনের যদি আমরা ঘটনা পরম্পরা দেখি তাতে কিন্তু দেখা যাবে যে একের পর এক যে কোন্দল ভাঙড়ে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের দিকেই কিন্তু সরাসরি আঙুল তুলছে। একদিকে শওকত মোল্লার লোকজন, অন্যদিকে আরাবুল ইসলামের লোকজন। শওকত আরাবুল এই দুই যে গোষ্ঠীর মধ্যে যে কোন্দল, সেটা গত পঞ্চায়েত নির্বাচনের পরেই কার্যত প্রকাশ্যে এসেছিল এবং ভাঙড়ের একাধিক সংঘর্ষের ঘটনায় কিন্তু এই তৃণমূলের দুই গোষ্ঠীর নাম জড়িয়েছে। একদিকে যখন তৃণমূলের অন্যতম প্রতিদ্বন্দ্বী ভাঙড়ে আইএসএফ, তখন তৃণমূলের নিজের ঘর শত্রু বিভীষণের মতোই কিন্তু এক পক্ষ অপর পক্ষের সাথে কাজ করছেন ও অপর পক্ষের সাথে আচরণ করছেন। এবং যে কারণে আমরা দেখেছি যে গত দেড় দু বছর সময়ের মধ্যে একাধিক সংঘর্ষের ঘটনা ঘটেছে আরাবুল ঘনিষ্ঠ এবং শওকত ঘনিষ্ঠদের মধ্যে। এমনকি প্রকাশ্য মঞ্চ থেকে একে অপরের বিরুদ্ধে কিন্তু ক্ষোভও উগরে দিয়েছেন, কখনো আরাবুল ইসলাম বা আরাবুল ইসলাম ঘনিষ্ঠ নেতৃত্বরা, কখনো বা saokat molla বা saokat molla ঘনিষ্ঠ লোকজন আরাবুল ইসলামের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। আর এটাই কার্যত আইএসএফ কে বাড়তি সুবিধা পাইয়ে দিতে পারে আগামী বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা কেন্দ্রে জয়ের ক্ষেত্রে। তার সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে। আরাবুল পুত্র হাকিমুল তিনি দাবি করছেন যে শওকত মোল্লার লোকজন দীর্ঘদিন ধরেই তাকে খুনের পরিকল্পনা করছে, শুধুমাত্র তাকে নয়, আরাবুল ঘনিষ্ঠ যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তৃণমূল কংগ্রেসের, যারা প্রথম দিন থেকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করেছেন, সেই তৃণমূল কংগ্রেস কংগ্রেসের লোকজনকে বর্তমানে বসিয়ে দেওয়া হয়েছে এবং তাদের হামলার উপর হামলার পরিকল্পনা করা হচ্ছে, তাদেরকে প্রাণে মারার পরিকল্পনা করা হচ্ছে এবং এই ঘটনার পেছনে অন্যতম চক্রী হচ্ছে saokat molla, তেমনটাই কিন্তু হাকিমুল ইসলামের দাবি। অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন saokat molla এবং তার ঘনিষ্ঠ নেতৃত্বরা। তাদের দাবি, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে একেবারে ডুবিয়ে দেওয়ার অন্যতম কারিগর হচ্ছে এই আরাবুল ইসলাম এবং আরাবুল ইসলামের ঘনিষ্ঠরা, আর যে কারণেই গত বিধানসভা নির্বাচনের ভাঙড় আইএসএফ এর কাছে এই সিটটাকে হারিয়েছে। সেই বিষয়টি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, তেমনটাও একাধিকবার দাবি করেছেন saokat molla. এবং গত কয়েকদিন আগে যে আরাবুল পুত্র hakimul islam বা প্রদীপ মণ্ডলের মতো তৃণমূল নেতৃত্বের উপরে যে হামলার ঘটনা ঘটেছে, সেই ঘটনাও কার্যত অস্বীকার করেছেন saokat molla। তিনি দাবি করেছেন এটা নিজেরা শওকত ঘনিষ্ঠ এবং শওকত মোল্লাকে ছোট করার জন্যই কার্যত এই মিথ্যে অপবাদ তাদের বিরুদ্ধে দিয়েছে এবং ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে বদনাম করতেই কার্যত এই ধরনের নোংরা রাজনীতির খেলাতে নেমেছে আরাবুল ঘনিষ্ঠ লোকজন বা আরাবুলের ছেলে hakimul islam বা আরাবুল সহ অন্যান্য নেতৃত্বরা, তেমনটাই দাবি করেছেন শওকত মোল্লার গোষ্ঠীর লোকজন। সব মিলিয়ে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের মধ্যে যে অন্তর্কলহ তা কিন্তু বারে বারে প্রকাশ্যে আসছে এবং এই অন্তর্কলহের জেরেই কিন্তু যথেষ্ট সমস্যা তৈরি হচ্ছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের মধ্যে। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু কার্যত এই দুই গোষ্ঠীর মধ্যে পড়ে আড়াআড়ি বিভক্ত হয়ে পড়েছে। যদিও saokat molla দাবি করেছেন যে ভাঙড় থেকে এবার তৃণমূল কংগ্রেস অন্তত এক লক্ষ ভোটে জয়লাভ করবে। দক্ষিণ চব্বিশ পরগনা গত কয়েকদিন আগেই সভা করতে এসেছিলেন abhishek banerjee এবং সেই সভা থেকে তিনি কিন্তু ভাঙড় বিধানসভাকে এবার জয় করতে হবে সেই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যেকটি বিধানসভাতে কমপক্ষে পঞ্চাশ হাজারের লিড নিয়ে তৃণমূল প্রার্থীরা যাতে জয়লাভ করেন সেই বার্তাও কিন্তু abhishek banerjee দিয়েছেন। আর সেই সবের মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের এই যে গোষ্ঠী কোন্দল তা কতটা সেই জয়কে সেই তৃণমূলের সেই জয়কে ত্বরান্বিত করবে সেটা কিন্তু এখন সময়ই বলবে। সব মিলিয়ে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের এই অন্তর্কলহ কিন্তু যথেষ্ট কপালে ভাঁজ পড়েছে তৃণমূল নেতৃত্বদের এবং তারা দাবি করছেন যে এই অন্তর্কলহ যত দ্রুত মিটিয়ে ফেলা সম্ভব ততই তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।